এগিয়ে চলেছেন, সবার কাছে প্রার্থনা করে উনি এগিয়ে চলেছেন। আমাদের সবার আমাদের সম্মানীয় নেতা, সর্বভারতীয় নেতা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কৃষ্ণনগরের রাজপথ দিয়ে এগিয়ে চলেছেন। এলাকার সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে উনি আবেদন রাখছেন, দুর্নীতির বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে, মহিলাদের সুরক্ষার পক্ষে আসুন আগামী 13 তারিখ অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দেবার আবেদন জানিয়ে রাজপথে উনি এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। পথ চলতি সমস্ত মানুষের কাছে, কৃষ্ণনগরবাসীর সমস্ত মানুষের কাছে অনুরোধ, আসুন অমিত শাহজি আপনাদের কাছে এসছেন, আমরা অমিত শাহজিকে কৃষ্ণনগরে স্বাগত জানাই। আগামী 13 তারিখ।
फिर एक बार, अब की बार, वंदे, जय श्री राम, जय जय श्री राम। सारे लोग आगे चलो भाई, आगे चलो, जरा आगे चलो।
আমরা আনন্দিত, আমরা অমিত শাহজিকে পেয়েছি, আমরা অভিনন্দন জানাই, স্বাগত জানাই অমিত শাহজিকে, যিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমাদের সম্মানীয় আদরের নেতা অমিত শাহজি আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। কৃষ্ণনগরবাসীকে উনি স্বাগত জানাচ্ছেন, অভিনন্দন জানাতে এগিয়ে এসেছেন। আমাদের প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে সম্মানীয় অমিত শাহজি এগিয়ে চলেছেন, ভোট প্রার্থনা করছেন। আপনাদের কাছে আবেদন, আসুন অমিত শাহজির এই র্যালিকে সহযোগিতা করুন। বন্ধুগণ, আগামী 13 তারিখ আমার পার্টির প্রার্থী।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।